আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব রোপা আমন মৌসুমে আগাম যে ধানের জাতগুলো রয়েছে সেগুলোর সাধারণ কিছু সমস্যা নিয়ে। এই সমস্যাগুলো সচরাচর হয়ে থাকে। সমস্যাগুলো হচ্ছে, এক নম্বরে হচ্ছে গান্ধির আক্রমণ হয়ে থাকে। মাঠে অন্যান্য ফসল দেরি হওয়াতে এই ফসলে এই রোপা আমন ধানের 17 বিনা 17 জাত এবং ব্রি ধান 75-এ গান্ধির আক্রমণ হতে পারে। এর জন্য আমরা ধানের দুধ অবস্থায় আমরা গান্ধির কীটনাশক স্প্রে করতে পারি, অথবা আমরা গান্ধী দমনের জন্য বিভিন্ন যে পদ্ধতি রয়েছে, বিশেষ করে দুর্গন্ধযুক্ত বিভিন্ন ফাঁদ ব্যবহার করতে পারি। সেই সাথে বিপিবি একটি রোগ হয়ে থাকে, যেটি হচ্ছে ধানের শীষে ধানগুলো কালো হয়ে যায়, অর্থাৎ চাল থাকে না। এটি ব্যাকটেরিয়াজনিত রোগ। এই রোগটি দমনের জন্য আমরা প্রাথমিকভাবে ব্যাকটেরিয়া নাশক যে ওষুধ বাজারে এখন পাওয়া যায়, যেমন ব্যাকটাপ, কাইসিন, এ ধরনের ব্যাকটেরিয়া নাশকগুলো আমরা বিঘা 100 গ্রাম হারে যদি আমরা স্প্রে করি পরন্ত বিকেলে, তাহলে সমস্যাগুলো সমাধান হবে।